শত্রু কমানোর ৫টি উপায়। নাম্বার ১, কথা কম বলবেন। যদি আপনি কথা কম বলেন তাহলে দেখবেন আপনার শত্রু কম। এই পৃথিবীতে যে মানুষটা বোবা তার কিন্তু কোনো শত্রু নেই। সেজন্য আপনি কথা কম বলবেন। যদি আপনি কথা বলেন, যদি আপনি বেশি বন্ধু বানান তাহলে কিন্তু আপনার শত্রু তৈরি হয়ে যাবে। দেখবেন আজকাল মানুষের শত্রু কেন হয় জানেন? কারণ মানুষ বেশি মেলামেশা করে, আর যে মানুষটা বেশি মেলামেশা করে না সেই মানুষের কোনো শত্রু নাই। একটু খেয়াল করে দেখবেন আমাদের আশেপাশে হঠাৎ হঠাৎ শত্রু জন্মে যায়। কেন জানেন? হঠাৎ আপনার যে বন্ধুগুলো বানান সেই বন্ধুগুলো আপনার এই যে বড় বড় অ্যাচিভমেন্টগুলো সাফার করতে পারে না, তারা সহ্য করতে পারে না, সেজন্য শত্রু হয়ে যান। সেজন্য কথা কম বলবেন এবং বন্ধুত্ব কম রাখবেন, বন্ধু কম বানাবেন, সবসময় কথা কম বলার চেষ্টা করবেন। আপনার অনেক কিছু আছে এগুলো দেখানোর চেষ্টা করবেন না। যদি আপনি দেখান তাহলে কিন্তু আপনার শত্রু বেড়ে যাবে। নাম্বার ২, নিজের যা কিছু আছে সেটা ঢাকঢোল পিটিয়ে মানুষকে দেখাতে যাবেন না। যদি আপনি ঢাকঢোল পিটিয়ে নিজেকে দেখাতে যান, মানুষের কাছে নিজেকে বহির্প্রকাশ করতে যান, তাহলে আপনার শত্রু বেড়ে যাবে। আপনার বড় কোনো অ্যাচিভমেন্ট আছে, আপনার শেয়ার বাজারে বড় কোনো ইনভেস্ট আছে, আপনার ৮টা ১০টা ফ্ল্যাট আছে, এটা মানুষজন জানে না। এতদিন পর্যন্ত আমার কোনো শত্রু নেই, কিন্তু যখনই জানবে আপনার অনেক কিছু আছে, আপনার বড় বড় অ্যাচিভমেন্ট হয়েছে, তখন কিন্তু আপনার শত্রু তৈরি হয়ে যাবে, আপনার রিলেটিভসের শত্রু তৈরি হয়ে যাবে। সেজন্য বি কেয়ারফুল, কিছু জিনিস হাইড রাখতে শিখুন। নাম্বার ৩, যেখানে সেখানে যে কোনো মানুষের সঙ্গে তর্কে জড়াবেন না। মনে রাখবেন, যদি আপনি তর্কে জড়ান তাহলে তো আপনি কখনোই জিততে পারবেন না, উল্টো কিন্তু সেখানে আপনি দোষারোপ হয়ে যাবেন, দোষী হয়ে যাবেন। আর কখনোই আপনি তর্কে জড়াবেন না, কেন জানেন? কারণ তর্কে জড়ালে আপনার শত্রুতে পরিণত হবে। শত্রু খুব খারাপ জিনিস। যদি আপনি শত্রু বানান তাহলে দেখবেন ওই শত্রু আপনার বড় রকম ভয়ঙ্কর রূপ নিতে পারে, ভয়ঙ্কর জিনিসে পরিণত হতে পারে। সেজন্য বি কেয়ারফুল। জীবনে অনেক মানুষের দরকার নেই, কিন্তু যে মানুষগুলো থাকবে সেই মানুষগুলো সাপোর্টিভ এবং ফ্রেন্ডলি হয়ে উঠুক। আপনার জীবনে যে মানুষগুলো আছে সেই মানুষগুলোকে পরিপূর্ণ বানান, খুব কম সংখ্যক মানুষ হোক, কিন্তু বেশি মানুষের সঙ্গে মেলামেশা করবেন না, তর্কে জড়াবেন না, তাহলে দেখবেন আপনার শত্রু বাড়বে না। নাম্বার ৪, কারোর প্রিয় জিনিস বা প্রিয় মানুষ নিয়ে কটূক্তি করবেন না। কেউ একজন বিয়ে করছে, হঠাৎ করে আপনি বলে ফেললেন তোমার বউটা তো কালো। কেউ একজন বিয়ে করছে, হঠাৎ করে আপনি বলে ফেললেন আপনার স্বামী তো কালো। এগুলো বলবেন না। কারোর প্রিয় মানুষ নিয়ে কখনোই কটূক্তি করবেন না। সবসময় মনে রাখবেন, যার প্রিয় মানুষ তার কাছে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার প্রিয় মানুষগুলো যেমন আপনার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, তার প্রিয় মানুষ কিন্তু তার কাছে ইম্পর্টেন্ট। তার একটা ফেভারিট কুকুর আছে বা বিড়াল আছে, এটা নিয়ে বলতে যাবেন না। বলবেন যে তোমার এই কুকুরটা অনেক ভালো, তাহলে দেখবেন সেই মানুষটার কাছে আপনি অনেক প্রাণবন্ত হয়ে উঠছেন, অনেক ভালোবাসা মানুষ হয়ে উঠছেন। কিন্তু যদি আপনি হুট করে বলে ওঠেন তোমার কুত্তাটা আসলেই খারাপ, তোমার বিড়ালটা কেমন যেন উদ্ভট, তাহলে দেখবেন সেই মানুষের কাছে আপনি খারাপ হয়ে গেছেন। বি কেয়ারফুল, মানুষের কাছে এমন কোনো কথা বলবেন না, এমন কোনো কটূক্তি করবেন না যার কারণে আপনি শত্রুতে পরিণত হয়ে যান। সবসময় ভালো কিছু করার চেষ্টা করুন। এবং নাম্বার ৫, কখনোই কাউকে ব্যক্তিগত আক্রমণ করবেন না। সে যত কাছের মানুষই হোক না কেন, যত দূরের মানুষ হোক না কেন, ব্যক্তিগত আক্রমণ করবেন না। কারণ প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে। আপনি যদি ব্যক্তিগত কোনো কথা নিয়ে অন্য মানুষের কাছে বলে বেড়ান তাহলে কিন্তু তাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করা হলো। ব্যক্তিগতভাবে কখনোই অ্যাটাক করবেন না, এটা একটা ভদ্রতা। সবসময় মনে রাখবেন, আপনার যদি একটা পার্সোনাল লাইফ থাকে, তার একটা পার্সোনাল লাইফ আছে। কখনো কোনো মানুষের ব্যক্তিগত জীবনে অ্যাটাক করবেন না, তাহলে আপনি সেই মানুষের কাছে ভালো থাকতে পারবেন, আর না হলে কিন্তু সেই মানুষের কাছে আপনি খারাপ হয়ে যাবেন, যে কোনো সময় আপনি শত্রুতে পরিণত হয়ে যাবেন। সেজন্য বি কেয়ারফুল। জীবনে ভালো থাকতে হলে, জীবন শত্রু কম রাখতে হলে এই ৫টি পয়েন্ট মেনে চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।